আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আটরশি আটরশি দরবার। আটরশি দরবার আসে এই যে রাজবাড়িতে এসেছি, আদিকালের রাজবাড়ি। আমিও জানি না কতদিনকার রাজবাড়ি এই রাজবাড়িটি, তবে আমরা চিন্তা ভাবনা অনেক কিছু করেছি। তবে আজকে আপনাদেরকে পুরা রাজবাড়িটাই দেখাবো। এটা ঐতিহ্যবাহী একটি রাজবাড়ি, এটা হচ্ছে ফরিদপুর জেলায় পড়েছে। তবে দেখেন কাজগুলো কত সুন্দর করে করেছে, আপনারা দেখেন পুরা রাজবাড়ি দুইতলা হইতে সব কিছু দেখাবো আপনাদেরকে। এত সুন্দর করে সাজিয়েছে এই রাজবাড়িটি, একদম অনেক কিছু এখানে আছে, দেখার মতন অনেক কিছু আছে। আসলে ফরিদপুর যখন কেউ যায় তখন এই রাজবাড়ি ঘুরতে যায়, আমরা এইভাবে ঘুরতে আসছি। এত সুন্দর, আমরা জানি না আসলে কতদিন এই রাজবাড়িটা এইভাবে থাকবে, তবে কাজ হচ্ছে না। তবে আমরা অনেক ভেবেচিন্তে বন্ধু বান্ধব সহ সবাই চলে আসছে এখানে। আসে এখানে দেখতেছি এই রাজবাড়িটা দেখে অনেক আনন্দ লাগলো। এত সুন্দর করে এই বাড়িটি, এত পুরনো বাড়ি, তারপরে এত সুন্দর লাগতেছে, কি বলবো আপনাদেরকে। আপনারা যদি নিজে আসেন তাহলে বুঝতে পারবেন। এই যে আমার বন্ধুর সাথে দাঁড়িয়ে আছে, আমার আরেক বন্ধু আছে ক্যামেরার পিছনে, আমার বন্ধুটা ক্যামেরা ধরেছিল। তবে আমরা চিন্তা ভাবনা যত চিন্তা ভাবনাই করি না কেন, এই যে জায়গাগুলো এত সুন্দর করে জায়গাগুলো সাজানো, কি বলবো। দেখেন এত সুন্দর চারিপাশ করে সাজাইছে। আরও জায়গা আছে কিন্তু আপনাদেরকে ফুল জায়গাটা দেখাইতে পারিনি আপনাদেরকে। আমরা আশা করব ফুল জায়গাটা দেখার, তারপরে পুরা ইয়াটাই দেখাবো, পুরা বাড়িটাই দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনারা ঘুরে যাওয়ার জন্যে, আপনাদের এটাই ভালো লাগবে যদি ঘুরেন। তারপরে রাজবাড়ির পুকুর আছে, মানে একটি ফাঁকা জায়গা আছে, ওখানে একটি ইয়ে আছে, ওখানে আপনাদেরকে রাজবাড়ি দেখাবো, দেখতে পারবেন। এখন দেখাবো পানি। এই যে রাজবাড়ির যে একটা পুকুর আছে, এই পুকুরটাতে অনেক ইয়া করে। দেখেন কত সুন্দর জায়গাটা, এত ভালো লাগে। ওই যে দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া থুইছে ওখানে, এত সুন্দর করে, কি বলবো। পুকুরটাও কত সুন্দর দেখুন। ওই যে গাড়ি সিরিয়াল, গাড়ি সিরিয়াল লাগে আছে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই, এখানে আসে রাজবাড়িটা অবশ্যই ঘুরে যাবেন, ভালো। দুই তলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখেন দুই তলাটা এত সুন্দর, আর উপরের যে কাজগুলো করেছে এত পুরাতন। এই যে রাজবাড়ির মন্দির, এখানে তারা পূজা করত। মন্দিরগুলো এত সুন্দর করে সাজিয়েছে। আমার বন্ধু সহ একসাথে এখানে আসলাম। দেখেন মন্দিরগুলো কত সুন্দর করে তিনটা মন্দির একসাথে সাজিয়েছে, এত সুন্দর লাগে মন্দিরগুলো।
আসলেই বুঝতে পারবেন আপনারা সবাই। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করবেন। শেয়ার না করলে আসলে ভালো লাগে না। ভিডিও করতে আনন্দ পাই যখন আপনারা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে আমরা আনন্দ পাবো। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে।